সতী এখানে বিশালাক্ষী, মহাদেব কাল ভৈরব। জানেন মণিকর্ণিকা ঘাটের ইতিহাস? জেনে নিন গঙ্গার তীরে এই শ্মশান ঘাটের প্রাচীন ইতিহাস। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসী শহরে গঙ্গা নদীর তীরে অবস্থিত এই শ্মশান ঘাট। বারাণসীর দশাশ্বমেধ ঘাট এবং সিন্ধিয়া ঘাটের মধ্যবর্তী স্থানে মণিকর্ণিকা ঘাটের অবস্থান। এই ঘাটে দেবী সতীর কর্ণকুন্তল বা কানের দুল পতিত হয়েছিল। সংস্কৃত ভাষায় কর্ণকুন্তলকে মণিকর্ণ বলা হয়। মণিকর্ণ শব্দ হতে এই ঘাটের নাম উদ্ভূত হয়েছে। হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস, মণিকর্ণিকা ঘাটে শ্মশানে মৃতদেহ দাহ করা হলে মৃতের আত্মা মোক্ষ অর্জন করে বা পুনর্জন্মের চক্র হতে মুক্তি লাভ করে। হিন্দু পুরাণ অনুসারে সত্যযুগের কোনো এক সময়ে শিবের উপর প্রতিশোধ নেওয়ার জন্য দক্ষ রাজা বৃহস্পতির নামে এক যজ্ঞের আয়োজন করেছিলেন। কন্যা সতী দেবী তার ইচ্ছার বিরুদ্ধে যোগী শিবকে বিবাহ করায় দক্ষ ক্ষুব্ধ হয়েছিলেন। দক্ষ শিব ও সতী ছাড়া প্রায় সকল দেবদেবীকেই নেমন্তন্ন করেছিলেন। শিবের অনিচ্ছা সত্ত্বেও সতী দেবী শিবের অনুসারীদের নিয়ে অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। দক্ষ দেবী মহামায়াকে কথা দিয়েছিলেন, তিনি তার কোনরূপ অপমান করলে তিনি তাকে ত্যাগ করবেন। কিন্তু সতী আমন্ত্রিত অতিথি না হওয়ায় তাকে যথাযোগ্য সম্মান দেওয়া হয়নি। অধিকন্তু দক্ষ শিবকে অপমান করেন। সতী তার স্বামীর প্রতি পিতার এ অপমান সহ্য করতে না পেরে যোগ বলে আত্মাহুতি দেন। শোকাহত শিব রাগান্বিত হয়ে দক্ষর যজ্ঞ ভণ্ডুল করেন এবং সতীর মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করেন। অন্যান্য দেবতা অনুরোধ করে এই নৃত্য থামান এবং বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দ্বারা সতীর মৃতদেহ ছেদন করেন। এতে সতীর দেহ একান্ন খণ্ডে বিভক্ত হয়ে ভারতীয় উপমহাদেশের বিভিন্ন জায়গায় পড়ে এবং পবিত্র পীঠস্থান শক্তিপীঠ হিসেবে পরিচিতি পায়। এ খণ্ডগুলিকে একত্রে একান্ন শক্তিপীঠ নামে ডাকা হয়। হিন্দু বিশ্বাস অনুসারে মণিকর্ণিকা ঘাটে সতীর কর্ণ ও কুণ্ডল পতিত হয়েছিল। এখানে সতীদেবীর তিন অক্ষি বা চোখের একটি পতিত হয়েছিল বলে জানা যায়। দেবীর দিব্যচক্ষু সমগ্র বিশ্বকে দেখতে পায়, তাই দেবীর নাম এখানে বিশালাক্ষী।